স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট মেজর হিসাবে আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের এমসি ওয়ান পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এবং এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং আরও গুরুত্বপূর্ণ তোমাদেরকে তথ্য শেয়ার করব। দেখো, তোমাদের যে প্রথম অধ্যায় আছে শিক্ষার অর্থ এবং ধারণা পরিধি, এখান থেকে কিছু প্রশ্ন রেখেছি এবং শিক্ষার লক্ষ্য থেকে কিছু প্রশ্ন রেখেছি। অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে কিন্তু তোমাদের আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা কাকে বলে, ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে। তারপর তোমরা এর সঙ্গে পড়বে বৈশিষ্ট্য, তারপরে পার্থক্য। অর্থাৎ বৈশিষ্ট্য এবং পার্থক্য হয়ে গেলে ব্যাখ্যা বা আলোচনাটা কিন্তু এমনিতেও হয়ে যায়। এখানে আমি দুটো পার্টে কিন্তু তোমাদের প্রশ্নটা রেখেছি, অর্থাৎ তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরে প্রশ্ন থাকবে। আর এখানে তোমরা সংকীর্ণ অর্থে শিক্ষা পড়বে, সঙ্গে তোমরা বৈশিষ্ট্য পড়বে, তারপরে যেটা হচ্ছে পার্থক্য পড়বে। আর একটা বিষয় তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে তোমরা যারা এই পিডিএফগুলো বা এই উত্তরগুলো তোমরা পেতে চাও, অর্থাৎ পেড পিডিএফ আমি তোমাদেরকে তোমরা সংগ্রহ করতে চাও, তাহলে তোমরা seven double zero one seven four eight two zero two এই নম্বরে যোগাযোগ করে তোমরা পেড পিডিএফটি সংগ্রহ করতে পারো। এখানে তোমাদের পুরো সাজেশনটা আমি তোমাদেরকে দিয়ে দেবো এবং তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। তারপরে দ্বিতীয় প্রশ্ন রেখেছি গোল্ড সেক থিওরি, অর্থাৎ পাইপলাইন থিওরি। এটা তোমাদের এটা তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে, অর্থাৎ এই গোল্ড সেক থিওরি বা পাইপলাইন, এটা কোন শিক্ষার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে সংকীর্ণ শিক্ষার সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে। এগুলো আমরা ক্লাসে আলোচনা করা হয়েছে এবং যারা ক্লাস করছে তাদেরকে আমি অলরেডি ক্লাসটা বুঝিয়ে দিয়েছি। বা তোমরা যারা ক্লাস করতে চাইছো, তোমরা যারা বিষয়ভিত্তিকভাবে ভালো করে এডুকেশন সাবজেক্টটা অনার্স নিয়ে তোমরা ভবিষ্যতে ভালো করে পড়তে চাইছো বা তোমরা ফার্স্ট সেমিস্টার ভালো রেজাল্ট করতে চাইছো, তাহলে তোমরা আমার যোগাযোগ নম্বরে ফোন করে তোমরা ক্লাস করতে পারো, seven double zero one seven four eight two zero two. তারপর দেখো পরের প্রশ্ন, বায়োপিলার যেটা একমুখী প্রক্রিয়া এবং ট্রাইপোলার দ্বিমুখী প্রক্রিয়া। বায়োপিলার এবং ট্রাইপোলার কাকে বলে? এডুকেশন অ্যাজ এ প্রসেস। তাহলে এখানে তোমাদের প্রশ্নটা আমি রেখেছি একটি প্রক্রিয়া হিসেবে শিক্ষা, অর্থাৎ এটা পাঁচ মার্কের জন্য আমি রেখেছি, ঠিক আছে। তারপরে প্রশ্ন ফাংশন অফ এডুকেশন, প্রথম অধ্যায়, এটা কিন্তু প্রথম অধ্যায়, সমস্তটাই প্রথম অধ্যায় থেকে আমি বলছি, শিক্ষার কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের যদি আসে দুটো পার্টে, বা হয়তো দিয়ে দিল দুই নম্বরের জন্য যদি আসে, তাহলে মুখ্য কার্যাবলী কাকে বলে বা মুখ্য কার্যাবলীর আলোচনা করো বা উদাহরণসহ বুঝিয়ে দাও, ঠিক আছে। তারপর দেখো এইমস অফ এডুকেশন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটি কি?
সমাজকে একজন ব্যক্তিকে কেন্দ্র করে যে শিক্ষা নির্ধারিত করা হয় তাকে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলে। তারপরে এখানে রেখেছি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য, তার সঙ্গে জাতীয় লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। তোমাদের এইমস অফ এডুকেশন থেকে তিনটি লক্ষ্য আছে, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য এবং জাতীয় লক্ষ্য। ঠিক আছে, তাহলে এই তিনটে তোমাদের বৈশিষ্ট্য, সংজ্ঞা বা সম্পর্ক ভালো করে তোমাদেরকে পড়তে হবে। তারপরে সাত নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্যের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, শিক্ষার লক্ষ্যের পরিবর্তনশীলতার দুটি কারণ উল্লেখ করো। এগুলো কিন্তু সবই তোমাদের পাঁচ নম্বরের জন্য বলছি, পাঁচ নম্বর এবং দুই নম্বরের জন্য। তারপর তোমরা দেখবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের দুটি সীমাবদ্ধতা, দুজন সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থক শিক্ষাবিদের নাম লেখো। একই সঙ্গে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে দুটি যুক্তি উল্লেখ করো। অর্থাৎ শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যে সমস্ত মনোবিদ বা শিক্ষাবিদেরা যুক্তি দিয়েছেন সেগুলো কিন্তু এখানে আলোচনা করতে হবে। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের দুটি ত্রুটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দুজন ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থকের নাম লেখো, এটা টু মার্কের জন্য। তারপর নেক্সট প্রশ্ন, তারপর নেক্সট প্রশ্ন আছে ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয় বলতে কি বোঝো? এটা হচ্ছে পাঁচ মার্কের জন্য। অর্থাৎ ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কাকে বলে, সমাজতান্ত্রিক লক্ষ্য কাকে বলে, এটার উপরে ভিত্তি করে আলাদা আলাদা পার্টে তোমাদেরকে কিন্তু প্রশ্নের উত্তরটা কিন্তু তোমাদেরকে করতে হবে। ডেলর্স কমিশন কবে কার নেতৃত্বে গঠিত হয় এবং প্রতিবেদনটির নাম কি ছিল? তারপর লার্নার the teacher within এ শিক্ষার কি কি উদ্দেশ্যের কথা উল্লেখ করা হয়েছে? নেক্সট প্রশ্ন, লার্নিং টু নো জানার জন্য শিক্ষা কি? তারপর প্রশ্ন, লার্নিং টু do বা কর্মের জন্য শিক্ষা কাকে বলে? এই প্রশ্নটাও কিন্তু important. Learning to live together বা একত্রে বসবাসের জন্য শিক্ষা এর অর্থ কি বিশ্লেষণ করে আলোচনা করো। তারপর তোমাদের কুড়ি নম্বর প্রশ্ন, লার্নিং টু বি বা হয়ে ওঠার জন্য শিক্ষা কি, শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। অর্থাৎ তোমাদের আজকের ক্লাসে তোমাদের প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় পর্যন্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা এই প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করতে চাইছো, পেড পিডিএফ নিতে চাইছো, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো seven double zero one seven four eight two zero two. এবং তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে সপ্তাহে দুদিন করে অনলাইন ক্লাস হয়ে থাকে এবং তোমাদের ক্লাস শেষে স্টাডি ম্যাটেরিয়ালটা দিয়ে দেওয়া হয় এবং তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে বা কোন কোন বিষয়গুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট সেগুলোর উপরে কিন্তু বেস করে একটা করে মক টেস্টও নেওয়া হয়। এবং তোমরা যারা ইচ্ছুক আছো তোমরা এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো।
তাহলে দেখো আমি তোমাদেরকে একটা স্যাম্পেল কপি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই প্রশ্নটা দেখো, এই এখানকার এখান থেকে তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি দেখাচ্ছি, শিক্ষার সমাজতান্ত্রিক বা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের উপরে। এই যে দেখো প্রশ্নটা, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কি বুঝো, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যুক্তি দাও বা ত্রুটি। এই যে দেখো আমার পিডিএফ নোটসটা তোমরা দেখতে পারো। যে সমস্ত শিক্ষাবিদ শিক্ষার লক্ষ্য হিসেবে সামাজিক দিক থেকে বেশি গুরুত্ব দিয়েছেন তাদের বলা হয় সমাজতন্ত্রবাদী। দেখো এরকম তোমরা পিডিএফ নোটস বা তোমরা স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। মানে যতটা কিন্তু প্রয়োজন, অর্থাৎ যতটুকু মানে প্রয়োজন রয়েছে তোমাদের জন্য ততটুকুই কিন্তু এখানে আমি কিন্তু মানে বিষয়বৃত্তগুলো কিন্তু আমি মানে তুলে ধরেছি, ঠিক আছে। তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং তোমাদের আজকের যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এই প্রশ্নগুলো খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। Thanks for watching, দেখা হবে পরের ভিডিওতে।